শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় সময় হয়েছে ওই যে ছটা মতো, আর এই ছটা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি জুড়ে তোমাদের পাশে থাকার অনুরোধ রইল। দেখো প্রথমেই ঘুম থেকে উঠে ওদিকে তো ঘর বাড়ি আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, এদিকে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজকে তো তেমন কিছু রান্না করিনি, রাত্রে যেহেতু মাছের ঝোল রান্না করেছিলাম সেটা ছিল, আর সকালে ভাত করে দিয়েছি, কর্তামশাই খেয়ে কাজে চলে গেছে। তার জন্য দেখো সকাল সকালে আমি ঘরের কাজে হাত দিতে পেরেছি। ওদিকে তো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, জানালাটা খুলে জানালাটা ঝেড়ে দিয়ে জানালাটা মোছা হয়ে গেছে। এদিকে দেখো শোকেসটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই ডাইনিং টেবিলের কভারটা কয়েকদিন হলো কেচে রেখেছি, সেটা আর পাতা হচ্ছে না। সার্ফ দিয়ে কাচার দরুনে কি আমার কভারটা এরকম কুঁচকে গেল? তোমরা একটু বলো তো জানলে পরে কমেন্টে। তা ওদিকে তো ডাইনিং টেবিলের কভারটা পাতা হয়ে গেছে, এদিকে চলে এসেছি বাসন কোসন মাজতে। ওদিকে যেন অনেক জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। আর কলে দেখে দেখতেই পাচ্ছ কী হারে রোদ্দুর লেগে গেছে কলের পাড়ে, আমার ভীষণ রোদ্দুর লেগেছে। তার জন্য আগে আরও বেশি ছিল, তার জন্য কাজ করতে পারিনি। ঘরে গিয়ে আমি ডাইনিং টেবিলের কভারটা মুছে পেতে আসলাম। এদিকে দেখি একটু কমে গেছে রোদ্দুর, তার জন্য দেখো বসে আমি বাসন কয়টা মেজে নিয়েছি। এখন কড়াইটা বাকি ছিল, কড়াইটা মেজে নিলাম। দেখো তো কড়াইটা আমার কেমন পরিষ্কার হয়েছে। তা কড়াইটা আমার মাজা হয়ে গেছে। এদিক তো সার্ফে অনেকক্ষণই ভিজিয়ে রেখেছি জামা কাপড়, সেগুলো ভাবলাম যে ধুয়ে নিই, যেহেতু রোদ্দুর আছে শুকিয়ে যাবে, কখন আবার বৃষ্টি চলে আসে তা তো বলা যায় না। কিন্তু তাও কিন্তু বৃষ্টি এসেছিলো জানো, যেই মেলেছি একটু রোদ্দুর পেয়েছে, আধা শুকনো হয়েছে, তখনই বৃষ্টি চলে এসেছে। তারপরে আবার আমি জামা কাপড় তুলে নিই। তা দেখো আমার তো জামা কাপড় কাচা হয়ে গেছে সব। এদিকে দেখো গামলা ভরে জল নিয়ে নিয়েছি, এবার এক এক করে জামাগুলো আমি ধুয়ে নিচ্ছি। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধু, আমার প্রথম থেকেই আমার সাথে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে আমার পরিবারের একটি মিষ্টি সদস্য হয়ে থাকার অনুরোধ রইল। তা দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। ছাদে কিন্তু খুবই রোদ্দুর দেখতে পাচ্ছ। তা আমি জামা কাপড়গুলো এক এক করে মেলে নেব, মেলে নিয়ে তারপরে ঘরে ওদিকে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোও সারতে হবে। যেহেতু বর্ষাকালের দিন কখন কেমন বৃষ্টি চলে আসে, তার জন্য আমি আগে কেচে ভাবলাম আগে রোদে দিয়ে আসি, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আমার ভালো হবে। দেখো জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, এখন নিচে চলে যাচ্ছে। এই জুতো দুটো অনেক দিন আগেই কেচে রেখেছিলাম, তা ভাবলাম যে নিচে নিয়ে যাই। নিচে নিয়ে এসে দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখানে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু সেই দিন আমি সব কিছু ধুয়ে রেখেছিলাম সেটা আর পাতা হয়নি, তা ভাবছি আজকে পেতে গুছিয়ে নিই। সময় হয়ে ওঠে না আর পাতাও হয়নি। তার জন্য দেখো এই কাঠগুলো পেতে ভাবছি মশলার কৌটোগুলো পাশেই রাখি। আগে যেন গাবলার মধ্যে রাখতাম, সে ওই পাশে দূরে হতো, টেনে টেনে আনা অসুবিধা লাগতো। তার জন্য গাবলার মধ্যে রাখা বাদ দিয়ে এই কাঠ দুটো আমি পেতে নিয়েছি। কাঠ দুটো পেতে তারপরে যে চালের বস্তাগুলো হয় সেইগুলো কেটে দেখো মাপ মতো আমি বানিয়ে নিয়েছি। তা একটার মধ্যে তো এই পাটার শিল রাখি, আর ওইগুলোর মধ্যে আমি কৌটো কাউটিগুলো গুছিয়ে রাখি। দেখো এই পাশে শিল আর পাটাটা রেখে দিলাম, এবার কৌটোগুলো গুছিয়ে নেব। আর দেখো তো কৌটোগুলো গুছিয়ে নিলে না দেখতেও ভালো দেখা যাবে। আর ওই গামলার মধ্যে রাখলে টেনে টেনে আনা একটার পর একটা থাকে, অসুবিধা লাগে, খুঁজতে হয়। আর এরকম থাকলে কি হয়, যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে নেওয়া যায় এখান থেকে। কৌটোগুলো গোছানো হয়ে গেছে। এই পাশে দেখো রুটি বানানোর সব কিছু আমি এখানে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে চলে এসেছি। এই ঘরে সচরাচর তোমরা আমার ভিডিওতে দেখোইনি, কেননা এই ঘরের ভিডিও আমি করিই না, কেননা এই ঘরে তো আসি না সেমন একটা। ওই সকালে যদি একটু ঝাড়ু দিই তাহলে আসি, না হলে আর আসি না এই ঘরে। আমার কর্তামশাইয়ের মালপত্র থাকে, কাজের মালপত্র, ছিঁড়া কাপড় ওসব রেখে দেয়, ওই জন্য আর ঢুকি না। আজকে দেখো ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করি, তার জন্য দেখো আর এই বস্তাগুলোতে কী আছে জানো তো, আমার যে জিনিসগুলো লাগে না, বাসন কোসন কৌটো কাউটি, সেইগুলোই বস্তার মধ্যে করে আবার প্লাস্টিকে করে রেখে দিয়েছি, নাহলে ধুলো পড়ে বস্তাগুলো আর দেখার মতো থাকে না, ওই জন্য প্লাস্টিকে ভরে রেখে দিলাম। এদিকে দেখো গুছিয়ে নিয়েছি, গুছানোর পরে দেখো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে আবারও আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখো মিটকেসটা মুছে নিয়েছি। মিটকেসটা মুছে সব কিছু দেখো একটা একটা করে কৌটোগুলো আমি গুছিয়ে রাখছি, যেটা যখন লাগবে ওই জন্য দেখো এখানে গুছিয়ে রাখছি, পরে নিয়ে নেবো দরকার হলে। তা কৌটোগুলো গোছানো হয়ে গেছে। এইগুলো যে কাপগুলো লাগে না সবসময় ওইগুলো ওইগুলো দেখো আমি গুছিয়ে রাখলাম, আর যেগুলো লাগবে সেগুলো আমি বাইরে রেখেছি। আর এদিকে দেখো উপর তাকটা গুছিয়ে নিচের তাকে নিয়ে এসেছি। নিচের তাকে তো এগুলো ছিলই, আবার ভালোভাবে গুছিয়ে রাখলাম। প্লেটগুলো রেখে দিলাম যে কখন দরকার হবে, তার জন্য দেখো প্লেটগুলো গুছিয়ে রেখে দিয়েছি এইখানে। তারপরে দেখো বিরাজদানিটাও ধুয়েছিলাম, বিরাজদানির মধ্যে বিরাজগুলো রাখা হয়নি, তাই এখন রেখে দিলাম। কিছু ওষুধপত্র মলম সেগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো মিটকেসের উপরটা আমি মুছে নিচ্ছি, একটু ধুলো পড়েছে তার জন্য মুছে নিয়েছি। আর আমার দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কেমন ঘেমে গেছি। আর ওদিকে একটা কাপ রাখলাম, দেখলে না, ও কাপে আমি প্রায় সময় চা খাই, তার জন্য উপরেই রেখে দিলাম। আর আমি দেখো কিভাবে ঘেমেছি দেখতেই পাচ্ছ, গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওদিকে তো বাসন কোসন মেজে মেজে রেখেছি, সেগুলো তো আর উপর করা হয়নি, ওই জন্য দেখো কালকের বাসন দিয়ে আজকের বাসন দিয়ে একবারে উপর করে দিচ্ছি। অনেক বাসন হয়ে গেছে, উপর করাই হয়নি। ভাবলাম যে একবারেই গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে করি। তা ঝাড়ু দিয়েও আমার হয়ে গেছে, এখন দেখো গুছিয়ে নিয়েছি। তা এগুলো করেই না স্নানে চলে যাবো। আমার গা ঘেমে একদম কী যে পরিস্থিতি বলবো তোমাদেরকে। তা দেখো আমার স্নান হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এবার একটু মাথা আসছে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে ওদিকে তো আমার মাথায় চিন্তা রয়েছে, কাজেও বসতে হবে, না হলে তার হবে না। ওই জন্য দেখো মাথা আঁচড়ানো হয়ে গেছে, এখন আমি সিঁদুরটা পরে নিয়ে চলে যাব কাজে কাজে তা কাজে বসতে হবে, কাজে না বসলে তার হবে না। দেখো কাজে বসে পড়েছি, এখন কাজ করছি। ওদিকে আমার কর্তামশাই বাড়ি চলে এসেছে, এখন উঠতে হবে, উঠে শরবত বানিয়ে দিতে হবে। তা দেখো ওদিকে কলে গেল হাত পা ধুতে, তার জন্য ততক্ষণ আমি কাজ করে নিচ্ছি। তা উঠে গিয়ে তো আমি শরবত বানিয়ে দিয়েছি। এদিকে দেখো আমার রিংগুলো গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এখন মেপে নিচ্ছি যে কয় ক হাত হলো, তা তোমাদেরকে দেখাবো। ওদিকে কর্তামশাই দেখো জামা প্যান্ট পরে রেডি, বাজারে যাবে, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো ব্যাগ নিয়ে বাজারে বেরিয়ে পড়েছে। তাই এদিকে আমি রিংগুলো মেপে নিচ্ছি যে ক হাত হলো। দেখো চার মানে আট হাত হলো। তা ওদিকে তো রিং গাঁথা কমপ্লিট হয়ে গেছে, ঘরে উঠিয়ে রেখেছি। এখন দেখো বিকালের ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিকাল তো হয়ে গেছে, সন্ধ্যা লাগবো লাগবো হয়েই গেল। তার জন্য দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে বাইরে বেরিয়েও পড়েছি। এবার ছাদে চলে যাব। ছাদে গিয়ে যেসব জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আমি তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। তা ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।